আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকের আপনাদেরকে আমরা দেখাতে চাই যে পশ্চিমবঙ্গের সরকার পুলিশ বিভাগকে আরও মজবুত করার জন্য সিভিক ভলান্টিয়ার নিয়োগ করেছিলেন। আমাদের যেটা মনে হয়, আজকে আমরা একটা খবর আপনাদেরকে দেখাচ্ছি যে সিভিক ভলান্টিয়ারদের যদি সরাসরি মানে সিভিক ভলান্টিয়ার নিয়োগ করে পুলিশের সাথে মিশিয়ে না দিয়ে এদেরকে যদি পুলিশ পরিচয় দেওয়া হতো বা পুলিশের চাকরি তাদের বেতন বাড়িয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু সিভিক ভলান্টিয়াররা অনেক মানে কাজে সুবিধা হতো। অনেক জায়গায় হচ্ছে এই ঘটনাগুলো। কিন্তু আজকে একটা আমরা অন্যরকম খবর দেখাতে চাইছি। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানা, এই নবগ্রাম থানায় একজন সিভিক ভলান্টিয়ার রয়েছেন, তার নাম হচ্ছে বাচ্চু হালদার ওরফে ছোটন। ছবিগুলো দেখুন। এই সিভিক ভলান্টিয়ার কি করেছে, নিজের ক্ষমতার জোরে পুলিশের ক্ষমতা দেখিয়ে তার পাশের বাড়িতে গুড়াগ্রাম যেটাকে বলে, সেই গুড়াগ্রামে এক মহিলা, তার স্বামী বাইরে থাকে, অল্প বয়সী মহিলা, তার স্বামী বাইরে থাকে, তার শ্বশুর মশাইরা গিয়েছিলেন কীর্তন শুনতে, আর এই সিভিক ভলেন্টিয়ার পুলিশের ক্ষমতা কাজে লাগিয়ে ওই মহিলার ঘরে ঢুকে তার সঙ্গে অনৈতিক কাজকর্ম করেছেন এবং সেখানে হাতে নাতে তার শ্বশুরমশাইয়ের কাছে খবর যাওয়ার পরে শ্বশুরমশাই ফিরে এসে বেধড়ক মার মারছেন সিভিক ভলেন্টিয়ারকে এবং ঘরে তালা দিয়ে রাখছেন। দেখুন ছবিটা।
শালা ছেলে বউ আছে শালা এখানে শালা নাটক করেছে।
মিষ্টি
চড়াও।
তোমার ব্যবস্থা করছি এবার দেখো, তোমার ব্যবস্থা করছি। আরে এত পাড়া শেষ হয়ে যাবে রে। পাড়া কাজ শেষ করে দিবে এরা।
বললে আমি
পাড়া শেষ হয়ে যাবে। তোমার কি হবে
দেখাশোনা করবে না, তুমি
হ্যাঁ, তুই দেখিস নি, তুই দেখিস নি?
না, আমি বাইরে বেরিয়ে আসি। আমি
হ্যাঁ, মিষ্টি সবকে দেখো তো, দেখো।
আমি কিছু শুনে এলাকার কিছু
মিষ্টি বাবা, মিষ্টি।
আমরা যেটা শুনলাম যে পুলিশ এসে তাকে তুলে নিয়ে গিয়ে পরে ছেড়ে দিয়েছে। আমরা নবগ্রাম থানাকে ফোন করেছিলাম, নবগ্রাম থানার ওসিকে, উনি আমাদের ফোন ধরেননি। কিন্তু আমরা যেটা জানতে পারছি যে একজন সিভিক ভলেন্টিয়ার সে তার পোশাকের জোরে পুলিশের ভয় দেখিয়ে কোনো মহিলার ঘরে ঢুকে তার সঙ্গে অনৈতিক কাজ করা, তার সঙ্গে মেলামেশা করা, এটা কিন্তু খুব অন্যায় বলে আমরা মনে করি। আপনারা কি মনে করেন? এই সিভিক ভলেন্টিয়ার যে কাজটা করেছেন, তার ক্ষমতার দম্ভে, তার ক্ষমতার জোরে তিনি যেভাবে এই গ্রামের একটি সরল সাদা মহিলাকে ঘরের মধ্যে ঢুকে এইভাবে তিনি তার সঙ্গে মানে মেলামেশা করলেন এবং তারপর তাকে যেভাবে পেটাচ্ছে তার শ্বশুর মশাই, এবং সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে এসছে, যা কিন্তু সিভিক ভলেন্টিয়ার বা পুলিশ মহলের ভাবমূর্তি কিন্তু খুব উজ্জ্বল করে না। তবে আমরা এটাও বলতে চাই যে সব সিভিক ভলেন্টিয়ার এরকম নয়, কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার তারা ওই বেগুনি পোশাকটা পরে বা অনেকে পুলিশের পোশাক পরে সিভিক ভলেন্টিয়ারও নিজেদের মানে সেই কথাই বলে না যে বাঁচের বাঁশের চাইতেও কঞ্চির দর বেশি, ঠিক এখানেও তাই হচ্ছে। আজকের দেখুন নবগ্রাম মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদের সিভিক ভলেন্টিয়ার শ্বশুরমশাই বৌমাকে ঘরে রেখে গেছিলেন কীর্তন করতে, আর সিভিক ভলেন্টিয়ার সেই ঘরে ঢুকেই কীর্তন শুরু করে দিলেন। অবশেষে উত্তম মাধ্যম, তারপর পুলিশের হাতে, পুলিশের ক্ষমতা বলে ছাড়া পেল। আপনারা কি মনে করেন এটা অন্যায়? যদি মনে করেন অন্যায় অবশ্যই কমেন্ট করবেন এবং এটা আরও বেশি বেশি করে আপনারা মানে মানুষের কাছে পৌঁছবেন সচেতন করার জন্য, আর কোনো সিভিক ভলেন্টিয়ার যাতে এই ধরনের কাজে নিযুক্ত না হয়, এতে কিন্তু পুলিশ বিভাগের ভাবমূর্তি কালিমালিপ্ত হয় বলে আমরা মনে করি। আজকের দেখুন সেই খবর।